গত ৩০শে সেপ্টেম্বর ফ্রান্সের বার্সেলোনা বন্দর থেকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহর যাত্রা শুরু করেছে গাজার উপত্যকার উদ্দেশ্যে। উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে তাদের জন্য ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া এবং এই যে গণহত্যা হচ্ছে তার বিরুদ্ধে একটি আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করা।
এটি কোনো সামরিক অভিযান নয়, এটি মানবতার এক নীরব অথচ জোরালো প্রতিবাদ। এই বহরে বিশ্বের ৪০টি দেশের প্রায় ৪১৭ জন মানবাধিকার কর্মী, ডাক্তার, সাংবাদিক এবং বিভিন্ন পেশার নাগরিক রয়েছেন। আছেন বাংলাদেশ থেকে অংশগ্রহণকারী একমাত্র মানবাধিকার কর্মী শহীদুল আলম। তাদের উদ্দেশ্য একটি, গাজায় চলমান গণহত্যা বন্ধ করা এবং সেখানে জরুরি মানবাধিকার সহায়তা পৌঁছে দেয়া। গ্লোবাল ফ্লোটিলার এই ঐতিহাসিক যাত্রার প্রতি সংহতি জানিয়ে বিশ্বজুড়ে চলছে নানা কর্মসূচি। তারই অংশ হিসাবে গত ৩ অক্টোবর ব্রিসবেন শহরের প্রাণকেন্দ্র জর্জ কিং স্কোয়ারে একটি সংহতি সমাবেশে আয়োজন করা হয়।
ব্রিসবেনের প্রাণকেন্দ্র এই কিং জর্জ স্কোয়ারে ব্রিসবেনে বসবাসকারী বিভিন্ন মানবাধিকার সংগঠনের কর্মীরা একত্রিত হয়েছেন। কারণ গত ৩০শে সেপ্টেম্বর যে নৌবহর গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে, তার ভিতর থেকে অনেকগুলো নৌযানকে আটক করেছে ইসরায়েলি সেনা সদস্যরা। তারই প্রতিবাদ জানানোর জন্য এই আয়োজন করা হয়েছে এই কিং জর্জ স্কোয়ারে।
And this land always was, always will be Aboriginal land.
মানবাধিকার কর্মীরা এবং সাধারণ মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করে। এই সমাবেশে বক্তারা গাজার মানুষের প্রতি সমর্থন জানিয়ে অবিলম্বে একটি স্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা দাবি জানান।
The West Bank and the whole of Palestine and diaspora Palestinians. We stand in solidarity with all oppressed people all across the globe.
100 activists on the Global Sumud Flotilla on over 40 boats have been arrested by the Israeli occupation forces. They've been taken to prison, and just today I saw a video of Ben Gvir visiting them and calling them all terrorists.
Unborn, desperate aid seekers, healthcare workers and prisoners.
From the river to the sea!
Global Sumud Flotilla এখন সমুদ্রপথে। দেখার বিষয় এই যাত্রা কতটা দীর্ঘ এবং কতটা কঠিন হয়। তবে বার্তা খুবই ক্লিয়ার, সেটি হচ্ছে মানবতার পরাজয় কাম্য নয়। এখন দেখার বিষয় যে আন্তর্জাতিক শক্তি এই মানবতার যে আবেদন সেটিকে কতটা গুরুত্ব দিচ্ছে, কতটা সম্মান জানাচ্ছে। King George Square, Brisbane, Australia থেকে Hasan Tanvir, Padma news.